মিনকুম, কখনোই তোমাদের পশুর গোশত রক্ত আল্লাহর কাছে পৌঁছবে না।
তিন ভাগ করতে হবে এরকম কোনো সহিহ হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে আমরা অবগত নই।
এ আয়াত থেকে তিনটি ভাগ করার ব্যাপারে একটি নির্দেশনা পাওয়া যায়, ইঙ্গিত পাওয়া যায়। সেজন্য বেশিরভাগ ওলামা একরাম বলেছেন কোরবানির পশুর গোশতকে তিন ভাগে ভাগ করা মুস্তাহাব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আমাদের সামনে ঈদুল আজহা অর্থাৎ কুরবানির ঈদ একদম নিকটে এসে পৌঁছে গেছে, অর্থাৎ আগামীকালই কুরবানির ঈদ পড়তে চলেছে। বন্ধুগণ, আমাদের কুরবানি আসলে কয়েকটি মাসালা মাসালা নিয়ে আমাদের মধ্যে বেশ দ্বিধাদ্বন্দ্ব দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়। এর মধ্যে অন্যতম হলো কুরবানির গুস্ত বা কুরবানির মাংস। কুরবানির মাংস আমরা প্রায় তিন ভাগ করে থাকি এবং তিন ভাগ থেকে তিন ভাগের এক ভাগ আমরা গরিব মিসকিন আত্মীয় স্বজনদেরকে বন্টন করে দেই। সেই সেই বন্টন করা কি কুরবানির গুস্তকে মাংসকে তিন ভাগ করা করা কি ফরজ, ওয়াজিব না সুন্নত? এ বিষয়ের উপর আজ আমরা বেশ কয়েক বেশ কয়েকজন পরিচিত উলামায়ে কেরামের মুখ থেকে, শেখের মুখ থেকে আমরা এ বিষয়টা শুনবো। আমরা শুনবো এনায়েতুল্লাহ আব্বাসির এনায়েতুল্লাহ ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের মুখ থেকে, Shaikh Ahmadullah সাহেবের মুখ থেকে এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের মুখ থেকে এবং মিজানুর রহমান আজহারি সাহেবের মুখ থেকে। আসুন বন্ধুগণ, আমরা একে একে শোনার চেষ্টা করি যে কুরবানির মাংস আমরা যে তিন ভাগ করি সেটা কতটুকু যুক্তিসঙ্গত এবং সত্যিকারে কি কুরবানির মাংস তিন ভাগ করতে হবে। এ বিষয়ে আমরা প্রথমে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেবের মুখ থেকে সংক্ষিপ্ত বক্তব্য আমরা শোনার চেষ্টা করি। আশা করি সম্পূর্ণ ভিডিও ভিডিও আপনারা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে। আসুন আমরা ওনার বক্তব্য শোনার চেষ্টা করি।
আল্লাহ আমাদের কোরবানিকে কবুল করুক। নিয়তটাই আল্লাহর কাছে যাবে। যে আয়াত দিয়ে শুরু করলাম, আল্লাহ কি বলেছেন? লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কখনোই তোমাদের পশুর গোশত রক্ত আল্লাহর কাছে পৌঁছবে না, একমাত্র তোমাদের দিলের তাকওয়া। তাকওয়া মানে নিয়ত, এখানে নিয়তটাই আল্লাহর কাছে পৌঁছবে। সুবহানাল্লাহ। অতএব যাদের নিয়তে গড়বড় ছিল নিয়তটা ঠিক করে ফেলেন। এখনো তো সময় আছে, কথা বলেন, সময় আছে না? তারপরে মুস্তাহাব হচ্ছে তিন ভাগ করা। এক ভাগ আত্মীয় স্বজনকে দিবেন, এক ভাগ ফকির মিসকিনকে দিবেন, আরেক ভাগ নিজেরা খাবেন। আমাদের দেশে ফকির মিসকিনকে মানুষ খুবই কম দেয়, হাড্ডিগুলো দেয়, ঠিক না? হাড্ডিগুলো দেয়, ওদেরকে একটু গোশত দেওয়ার চেষ্টা করবেন। সারাটি বছর গরিবরা অপেক্ষায় থাকে। গরিব দিতে তো আপনাকে কমলাপুর স্টেশনে যেতে হবে না, আপনার বাড়িতে যে ভাড়াটি আছে ও যদি কোরবানি না দেয়, ওকে দিলে বেশি সোয়াব হবে। কথা বলে না, কারণ অন্য ফকির ভিক্ষুকদের মতো ওরা তো হাত পাততে পারে না। অথচ আপনি গোশত খাচ্ছেন, সে ঘ্রাণ পাচ্ছে, কিন্তু তার ঘরে গোশত নাই। আপনি যদি বেশি করে তাকে গোশত দেন, আল্লাহ তাআলা বেশি খুশি হবেন।
গরিব মানে মনে করবেন না ছিদ্র প্লেট নিয়ে ভিক্ষা করে, ওটা মিসকিন। ওটা কি? মিসকিন, সায়েল, অর্থাৎ যার উপর যাকাত ওয়াজিব হয় নাই ওই রকম ব্যক্তি কি ফকির, ওইরকম ব্যক্তি কি ফকির, তাকে আপনি দিলে অবশ্যই সওয়াব হবে। গরিবের মধ্যে অগ্রাধিকার দিবেন আত্মীয় স্বজনকে। আর চামড়াগুলো কি করবেন? চামড়াগুলো যদি পারেন সিদ্ধ করে ভর্তা বানায় খাবেন, ওটা জায়েজ আছে। কথা বোঝে না। এই বরিশাল বাকেরগঞ্জ এলাকায় শুনছি গরুর মাথার চামড়াটা খায়, কেমনে যে খায় এটা আমার বুঝে এখনো আসে না। এটা নাকি সিদ্ধ করে পশম উঠায় তারপর সিদ্ধ টিদ্ধ করে কোনো একটা কায়দা কৌশল করে। বরিশালের মানুষ তো প্রচন্ড চালাক, কোনো একরকম খায়। তো চামড়া যদি খেতে চান খেতে পারেন, নিজে যদি দাবাগাত করে ব্যবহার করতে চান তাও সুযোগ আছে, কিন্তু বিক্রি করলে আর আপনার সম্পদ না, ওটা হয়ে যাবে গরিব মিসকিনের সম্পদ। তো সবচেয়ে ভালো হচ্ছে মাদ্রাসায় দিয়ে দিবেন। যদিও সব মাদ্রাসায় কোরবানির দিন ছুটি থাকে না, ছাত্ররা ছুরি তলোয়ার নিয়ে দৌড়াদৌড়ি করে কোরবানির চামড়া কালেকশনে। আমরা এটা আমাদের মাদ্রাসায় করি না, সব ছাত্রকে আমরা বৃহস্পতিবার ছুটি দিয়ে দিছি, দশ বারো জন রেখে দিছি এলাকার মানুষের স্বার্থে, যেন তাদের কোরবানিতে সহযোগিতা করতে পারে। আর যাদের মন চায় চামড়া নিয়ে দিয়ে আসবেন মন চাইলে, আর মন না চাইলে আরেক জায়গায় দিবেন, কোনো সমস্যা নাই।
তো বন্ধুগণ, আপনারা এখানে দেখলেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেবের খুব সুন্দর ব্যাখ্যা এবং বিশ্লেষণ আপনারা শুনলেন। এবার আমরা শোনার চেষ্টা করব Shaikh Ahmadullah সাহেব এই বিষয়টাকে কিভাবে উপস্থাপন করতেছেন এবং উনার উনি কি বিষয়টাকে কি বলতেছেন। আসুন আমরা ওনার বক্তব্য শোনার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আলহামদুলিল্লাহ ওসলাত আসসালামু আলা রসুলিল্লাহ বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজ আমরা আলোচনা করব কোরবানির পশুর গোশত কিভাবে বন্টন করতে হবে, কয় ভাগে ভাগ করতে হবে সে বিষয়ে। সূরাতুল হজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফকির। অন্য আয়াতে তিনি ইরশাদ করেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার, যার অর্থ হলো তোমরা কোরবানির পশুর গোশত থেকে নিজেরা খাও এবং তোমাদের প্রতিবেশী, আত্মীয় স্বজন বা যারা দুস্থ নন এ ধরনের মানুষদেরকে খাওয়াও, হাদিয়া দাও, এবং যারা দুস্থ অসহায় গরিব মানুষ তাদেরকে দান করো। এ আয়াত থেকে তিনটি ভাগ করার ব্যাপারে একটি নির্দেশনা পাওয়া যায়, ইঙ্গিত পাওয়া যায়। সেজন্য বেশিরভাগ ওলামা একরাম বলেছেন কোরবানির পশুর গোশতকে তিন ভাগে ভাগ করা মুস্তাহাব এবং উত্তম। যারা এক ভাগ নিজের জন্য রাখবেন, আরেক ভাগ প্রতিবেশী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন তাদেরকে খাওয়াবেন, আরেক ভাগ গরিব এবং অভাবী মানুষদেরকে দিবেন।
কেউ যদি তিন ভাগ পুঙ্খানুপুঙ্খরূপে না করতে পারেন, নিজের ভাগ একটু বেশি রয়ে গেল, দানটা একটু কম করলেন, তাহলে সেক্ষেত্রে কোনো প্রকার সমস্যা নেই, এর জন্য চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। কারণ পুঙ্খানুপুঙ্খরূপে তিন ভাগে ভাগ করাটা কোনো আবশ্যক বিষয় নয়। আপনি অনুমান করে তিন ভাগে ভাগ করতে পারেন, অথবা দুই ভাগেও ভাগ করতে পারেন, অথবা ভাগ নাও করতে পারেন, কিছু দিলেন আর বেশিরভাগ রেখে দিলেন, বা বেশিরভাগ দিয়ে দিলেন সামান্য কিছু রেখে দিলেন, সেই স্বাধীনতাও আপনার রয়েছে। যার কারণে কয় ভাগে ভাগ করব সেটা পুঙ্খানুপুঙ্খরূপে হলো কি না সে বিষয়গুলো নিয়ে আমাদের দুশ্চিন্তা করবার কোনো কারণ নেই। এ প্রসঙ্গে আরেকটি মাসআলা আমাদের জানা দরকার, তা হলো আমরা যারা কোরবানির গোশত রেখে দিব বা নিজেরা খাওয়ার জন্য রাখব, সেই কোরবানির গোশতগুলোকে তিন দিনের বেশি রাখা জায়েজ আছে কিনা, এ নিয়ে একটি ধোঁয়াশা আমাদের সমাজে আছে। মূলত সহিহ বুখারীর একটি হাদিস থেকে এরকম একটা নির্দেশনা পাওয়া যায় যেখানে নবী আলাইহিস সালাম তিন দিনের বেশি রেখে কোরবানির পশুর গোশত খেতে নিষেধ করেছেন। কিন্তু সেই নিষেধাজ্ঞাটি পরবর্তীতে তিরমিজি এবং আর অন্যান্য হাদিসের কিতাবে বর্ণিত বিশুদ্ধ একটি হাদিস দ্বারা রহিত হয়েছে। নবী আলাইহিস সালাম পরিষ্কারভাবে আগের সে বিধানের রহিত হওয়ার বিষয়টি জানিয়েছেন, যার কারণে তিন দিনের বেশি যদি কেউ রেখে খেতে চান কোরবানির গোশত, তাহলে সেটি সম্পূর্ণরূপে এখন জায়েজ রয়েছে এবং এটা নিয়েও কোনো প্রকার বিভ্রান্তিতে থাকার কোনো কারণ নেই। অতএব কোরবানির পশুর গোশত আমরা তিন ভাগে ভাগ করার চেষ্টা করব, অনুমান করে করলেই ইনশাআল্লাহ বিদিনিল্লাহ মুস্তাহাবের উপর আমল হয়ে যাবে। আর আমাদের দেশে অনেক সমাজে সমাজের একটা ভাগ নামে ভাগ তোলা হয়, যেমন কেউ কোরবানির পশু জবাই করেছেন, তার পশু থেকে তিন ভাগের এক ভাগ তারা তুলে নিয়ে যান এবং তারা পরবর্তীতে গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দেন। সন্দেহাতীতভাবে এটি একদিক থেকে ভালো যে সামাজিকভাবে গরিব এবং অভাবী মানুষের কাছে গোশত পৌঁছে দেওয়া হয়, কিন্তু এর আরেকটা খারাপ দিক হলো যিনি কোরবানি করেছেন তিনি হয়তো তার পরিচিত কোনো গরিবকে দিবেন, অথবা তিনি হয়তো গরিবকে এখন দিবেন না, ফ্রিজে রেখে পরবর্তীতে দিবেন, খাওয়াবেন, অথবা গরিবকে তিন ভাগের এক ভাগ পুরোপুরি দিবেন না, যেহেতু ইসলাম তাকে স্বাধীনতা দিয়েছে। কিন্তু সমাজ যখন তার কাছ থেকে ওইটা নিয়ে যায় এবং এক প্রকার লজ্জায় পড়ে হলেও তাকে দিয়ে দিতে হয় বা সিস্টেমের মধ্যে পড়ে হলেও তাকে দিয়ে দিতে হয়, তখন কিন্তু বিষয়টি কোনো কোনো ক্ষেত্রে হারামের পর্যায়ে বা নাজায়েজের পর্যায়ে, গুনাহের পর্যায়ে চলে যায়। তার কারণ হলো ওই ব্যক্তির যদি মনে সন্তুষ্টি না থাকে কিন্তু সমাজের চাপের কারণে দিয়ে দিতে হয়, তাহলে কিন্তু সেটি কোনো অবস্থাতে জায়েজ হবে না। বিধায় এ ধরনের সমাজের ভাগ তোলার ব্যাপারটি আমি বলবো ভালো, কিন্তু স্বাধীনতা দেওয়া উচিত, যে যতটুকু সেখানে দেয় পরবর্তীতে সামাজিকভাবে সেটাকে বন্টন করা হবে। বাধ্য কোনো অবস্থাতে করা উচিত না বা সিস্টেম বানিয়ে নেওয়া উচিত নয়, যার ফলে মানুষ একরকম অঘোষিতভাবে বাধ্য হয়ে যায়। তাহলে কোরবানির পশুর গোশতকে আমরা তিন ভাগে ভাগ করার চেষ্টা করব, যদি করতে পারি ভালো, আর যদি পুঙ্খানুপুঙ্খরূপে নাও করতে পারি এর জন্য চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। নিজেরা খাবো, গরিব দুঃখী অভাবী মানুষের মধ্যে বিলাবো এবং আত্মীয় স্বজন সহ অন্যান্য যে মানুষগুলো আছে তাদেরকেও দান করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্নাহসম্মত উপায়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী প্রত্যেকটি আমলকে সম্পাদন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো বন্ধুগণ, এখানে আপনারা শেখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্য শুনলেন এবং উনি খুব সুন্দরভাবে বিষয়টা বোঝানোর চেষ্টা করেছেন। এবার আমরা শোনার চেষ্টা করব শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব উনি বিষয়টা কি বলতেছেন। আসুন আমরা একটু ধৈর্য সহকারে ওনার বক্তব্য শোনার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, একটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, কুরবানির গোশত কয় ভাগে ভাগ করতে হবে? আমরা তো সমাজে কুরবানির গোশত তিন ভাগের ভাগ করতে দেখছি, মনে হচ্ছে যেন এটা যুগ যুগ ধরে একটা নিয়ম চলে আসছে। তিন ভাগের ভাগ করে দুই ভাগ নিয়ে আসা হয় আর এক ভাগ জনগণের মাঝে রেখে আসা হয়। গ্রামের মড়ল মাতাব্বর যিনি, তিনি সময়ের উপরে জনগণের মাঝে মাথা পিছু ভাগ করে দেন, বা যারা কুরবানি দেয়নি তাদের মাঝে ভাগ করে দেন। সম্মানিত দর্শক মণ্ডলী, কুরবানির পশুর গোশত তিন ভাগ করা যাবে না এ কথা আমরা বলছি না, তবে তিন ভাগ করতে হবে এরকম কোনো সহিহ হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আমরা অবগত নই। কিছু আসার পাওয়া যায় তিন ভাগের মর্মে আমরা বলতে পারি যে মানুষ তিন ভাগ করতে পারে, কিন্তু কুরবানির গোশত তিন ভাগ করতে হবে এ কথা ঠিক নয়। সম্মানিত দর্শক মণ্ডলী, কুরবানির গোশত তিন ভাগ করতে হবে এ আদেশ আহ আল্লাহর রাসূল করেননি। তিনি যে বলেছেন যে তোমরা কুরবানির গোশত খাও, দুস্থ গরিবকে খাওয়াও এবং জমা করে রাখো। অত্র হাদিসে তিনটি কথা রয়েছে, একটি জমা করে রাখা, একটি নিজে খাওয়া, আর একটি দুস্থ গরিবের মাঝে বন্টন করে দেওয়া। মর্মেই হয়তো মানুষ বুঝেছে যে কুরবানির গোশত তিন ভাগ করতে হবে, তা ঠিক নয়। অবশ্য কিছু আসার থেকে বোঝা যায় কুরবানির গোশত তিন ভাগ করার ব্যাপারে। সম্মানিত দর্শক মণ্ডলী, কুরবানির গোশত তিন ভাগ করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, নিজেও করেননি। তিন ভাগ করলে গুনাহ হবে এ কথাও নয়। কুরবানির গোশত খুব দামি গোশত, মানুষ দিবে রাখবে এ কথাই ঠিক। যদি তিন ভাগ করেই বা, তাহলে এক ভাগ যেটা জনগণের মাঝে রেখে এসেছে সেটা আপোষে বন্টন করবে না, না করাই ভালো। গরিব মানুষ বেশি পাক, তাতে কি আছে, মানুষ বেশি পাবে এটাই ঠিক। একদা আমার চাচা বলছিলেন, আব্দুর রাজ্জাক তুমি যেভাবে বলছো যে যেটা ভাগ রেখা আসা হয়েছে সেটার মাথা পিছু বর্ণন করতে হবে না, তাহলে যারা কুরবানি করেনি তারাই তো বেশি গোশত পাবে। তা আমি বললাম যে এটা আর চিন্তার কি আছে, এটা তো তাহলে একটা হিংসা প্রকাশ হয়ে গেল। যারা কুরবানি করেনি তারা যদি বেশি গোশত পায় ভালো, গরিব মানুষ অনেক সময় গোশত খেতে পারে না, এখন একটা সুযোগ এসেছে, তারাই জমা রেখে কয়েকদিন খাবে, ভালো তো। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা তিন ভাগ করতে পারেন, তবে করতে হবে এর কোনো প্রমাণ নেই। আমরা মনে করি যে দিবেন আর জমা রাখবেন, দুস্থ গরিবকে একটা পরিমাণ মতো দিয়ে দেন আর একটা পরিমাণ মতো রাখেন, এটাই ভালো হবে। যা করে নেবে সহি হাদিস দ্বারা প্রমাণিত হয়। আল্লাহ তাআলা বলেন, কুলু ওয়াতিমুল বায়েসাল ফকির, তোমরা নিজেরা খাও আর দুস্থ গরিবকে খাওয়াও। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নিজেরা খাও, দুস্থ গরিবকে খাওয়াও আর জমা করে রাখো। বুখারী মুসলিম। আল্লাহু আলাম বিসসাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া সাল্লাম।
তো বন্ধুগণ, আপনারা এখানে আপনারা কেন মুফতি শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্য শুনলেন এবং আপনারা আমি মনে করি খুব ভালোভাবেই উনি বোঝানোর চেষ্টা করেছেন। বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করব মিজানুর রহমান আজহারি সাহেবের সংক্ষিপ্ত বক্তব্য, উনি কি বলতেছেন আসুন আমরা একটু শোনার এবং জানার চেষ্টা করি।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত অনুযায়ী তিন ভাগ করা উত্তম, তবে এটা আবশ্যক নয়। আপনি এক ভাগ নিজে খাবেন, এক ভাগ আত্মীয় স্বজন প্রতিবেশীদের দিবেন, আরেক ভাগ গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দিবেন, এটা উত্তম, কিন্তু এটা আবশ্যক নয়। পুরো গোশত যদি আপনার লেগে যায় আপনি ভোগ করতে পারেন, আর যদি আপনার কাছে অতিরিক্ত গোশত থাকে এটা আপনি আত্মীয়দের দান করুন, গরিব আত্মীয়দের আপনি উপহার দিন, গরিব মিসকিনদের সুবিধা বঞ্চিত মানুষদেরকে আপনি এগুলো দান করুন। কারণ সূরাতুল হাজ্জের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, তোমরা কুরবানির এই গোশত নিজেরাও খাও এবং অভাবী লোকদেরকে দাও। এবং সহিহ বুখারীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলু ওয়া আতইমু ওয়াদ্দাখিরু, অর্থাৎ কুরবানির গোশত তোমরা খাও, ওয়া আতইমু মানে অন্যদের খাওয়াও, ওয়াদ্দাখিরু এবং তোমরা এটাকে প্রিজার্ভ করে রাখো বা জমা করেও রাখতে পারো।
তো বন্ধুগণ, আমরা এখানে চারজন মুফতি, চারজন শেখের মুখ থেকে কুরবানির মাংস বন্টন নিয়ে এবং কুরবানির মাংস তিন ভাগ নিয়ে আমরা সুন্দর আলোচনা শুনলাম। আশা করি যারা এই আলোচনা শুনেছেন তারা উপকৃত হয়েছেন এবং বিষয়টা ভালো করে বুঝতে পেরেছেন। তবে বন্ধুগণ, তিন চারটি মাসালা আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করতে চাই। আশা করি আগামী কুরবানির দিনে এই বিষয়গুলো আপনাদের খুব বেশি কাজে লাগবে এবং নজরে আসবে। তা হলো এই যে তিন ভাগে কুরবানি দেওয়া, সরি তিন ভাগ তিন ভাগ করে যে কুরবানির মাংস বন্টন করা, তা অবশ্যই করবেন। কারণ যদি তিন ভাগ করেন তাহলে আপনার মনের মধ্যে, নিয়তের মধ্যে এটাই হলো যে তিন ভাগ করে আমি এক ভাগ কী করবো, গরিব আত্মীয়স্বজন, গরিব ও আত্মীয়স্বজনদেরকে আমি বন্টন করব। এতে আপনার হক আদায় হলো, এতে আবার গরিব মিসকিনদের হক আদায় হয়ে গেল। এবং আল্লাহ পাক কুরআনের মধ্যে বলেছেন যে তোমরা খাও এবং গরিবদেরকেও তা বন্টন করো। সেই হিসাবে তিন ভাগ করে যদি আপনি দেন তাহলে সেইটা একদম পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করার চেষ্টা করলেন আপনি। বন্ধুগণ, আপনি কুরবানি দেওয়ার সময় যদি কোনো মানুষকে সাহায্যের জন্য আনেন যে আপনার গরু বা ছাগল বা বা উট বা দুম্বাকে আপনি জবাই করতে পারেন না, তাই ওই মানুষটাকে নিয়ে আপনি সাহায্য হিসাবে ওনাকে আনেছেন, কিন্তু আনার পর গরু গরু বা দুম্বাকে জবাই করার পর সব মাংস টাংস কাটার কাটার পর যদি ওই মানুষটাকে শুধু আপনি মাংস দিয়ে বিদায় করে দেন, গোস্ত দিয়ে বিদায় করে দেন, তাহলে কিন্তু তার প্রাপ্য সম্পূর্ণরূপে আদায় হলো না। সেই হিসাবে আপনাকে কি করতে হবে, তাকে ওই ওই কাটার পারিশ্রমিক হিসাবে তাকে টাকা পয়সা সে দিয়ে চায় তা দিতে হবে আপনাকে। বন্ধুগণ, চতুর্থ হল হলো আমরা আমরা অনেক সময় দেখি কি চামড়াগুলা, গরুর চামড়াগুলা আমরা কি করি, গরুর চামড়াগুলো আমরা একদম সস্তা দামে বিক্রি করে দেই। এগুলো আপনারা করবেন না, কারণ এই চামড়ার পয়সা যেগুলো আসবে চামড়া বিক্রি করে, সেই চামড়া বিক্রি করার পয়সাগুলো আপনারা গরিব মিসকিনদের মধ্যে দান করার চেষ্টা করবেন এবং নিজেরা তো কখনো এই টাকা রাখতে পারবেন না, কারণ এই টাকার হক রয়েছে গরিব মিসকিনদের মধ্যে। বন্ধুগণ, আরেকটি কথা হলো কুরবানি দেওয়ার সময় আমরা অনেকে দেখি, আমরা যারা কুরবানি ক্রয় করে আনি নিজেরা কুরবানি নিজের উদ্দেশ্যে বা নিজের তরফ থেকে কুরবানি দেওয়ার সময় তারা অনেক সময় ঘরে বসে থাকি এবং কুরবানি অন্য মানুষ দিয়ে থাকে। এরকম কাজ করবেন না। আপনি যদি মাজুর হয়ে থাকেন তাহলে কমসে কম আপনি আসবেন এবং দেখবেন কুরবানি কীরকম দিতেছেন, এবং যখন কুরবানি ছুরি চালানো হবে কুরবানি কুরবানির পশুর উপরে, তখন আপনিও নিজেও বলবেন আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, তখন আপনিও বলবেন। এবং যদি সম্ভব হয় আপনার যদি সুস্থ মানুষ থাকেন তাহলে কুরবানি নিজেই করবেন, করার চেষ্টা করবেন, এতে বিশেষ করে সওয়াব বা বরকত রয়েছে। বন্ধুগণ, আশা করি যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনারা আপনারা এই বিষয়গুলো বুঝতে পারবেন এবং আপনাদের বন্ধু বান্ধবীদেরকে এই বিষয়টা শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। এবং এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আপনারা নিশ্চয়ই জানেন আমার আগে একটি চ্যানেল ছিল lights of Islam ultd নামে, সেই সেই চ্যানেলটাকে ইউটিউব ইতিমধ্যে মনিটাইজেশন সাসপেন্ড করেছে এবং হয়তোবা চ্যানেল বন্ধ হয়ে যেতে পারে। তাই অনুগ্রহ করে আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।